ঢাকায় গিয়েছিলাম আপুর বাসায় বেড়াতে, আর সেখানে গিয়ে একটা মজার তরকারি খেয়ে আসছি। আজকে আমি ওইটাই রান্না করে আপনাদেরকে দেখাবো। মজার তরকারিটা তো প্রথমে দেখে বুঝতে পারছেন ডিম রান্না করব, কিন্তু একটু অন্যভাবে রান্না করব। ডিম সেদ্ধ করে নিছি, সাথে কিন্তু আলুও সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো ভাগ করে নিছি, কারণ ভাগ ভাগ করে এভাবে তেলে ভাজি করে যদি রান্না করে খেতে আমার কাছে ভালো লাগে, এছাড়া অন্য কোনো কারণ নাই। তো প্রথমে অনেকগুলো পেঁয়াজ কুচি ভালো করে তেলে ভেজে তারপরে ওখানে লবণ, মরিচ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে আরও যা যা মশলা দেওয়া দরকার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিছি। আর এখানে এখন কষানোর পরে হচ্ছে একটু পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। সেদ্ধ করে রাখা আলুগুলা ভালো করে এবার মশলার সাথে একদম ভালো করে মিক্স করে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে ঝোল দিতে হবে। আগে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো প্রত্যেকটা আলুর গায়ে ভালো করে লেগে থাকে। আপুর বাসায় কিন্তু গিয়ে আরও অনেক মজার মজার তরকারি খেয়ে আসছি, এগুলোও রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আলুগুলো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ভালো করে আবারও নেড়ে দিতে হবে। আপুর হাতে রান্না অনেক বেশি মজা ছিল, যা আমার খেতে অনেক বেশি ভালো লাগছে। আমার মন চায় প্রত্যেকটা রান্না ঘরে এসে আমি করি। আর আপুরা তো আমাদের সাথে বেড়াইতে আসছে, তাদের জন্য মজার মজার রান্না করি। আর আপু নাকি এরকম অর্ধেক করে ডিম ভুনা করলে নাকি খেতে বেশি ভালো লাগে, তাই ওনার পছন্দের রান্নাটা আমিও আজকে করলাম, সেই সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। ঝোল দেওয়ার পরে ডিমগুলো সব এভাবে একটা একটা করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলেই হবে। এই তরকারিটা আমার দেখতেই ভালো লাগে, খেতেও আসলে অনেক বেশি ভালো লাগে। এরকম করে রান্না করে আমি আগে কখনো খাইনি, এই প্রথম খাইছি। ডিম দিয়ে আলু ঘাটি আমার খেতে ভীষণ ভালো লাগে। প্রায় তরকারি হয়েই গেছে। এখন উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়ে এখন দিয়ে দিব। দিয়ে তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, তারপরে তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। ঘরে কারেন্ট না থাকার কারণে একটু রুমে অন্ধকার অবস্থায় আজকের ভিডিওটা করা হয়েছে, কিন্তু তরকারির কালারটা দেখে খুবই ভালো লাগতেছে। একদম কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটাকে কি নাম দেয়া যায় বলেন তো? ডিম আলু তরকারিকে কি নামে দিব? কোনো নাম নাই, ডিম আলু তরকারি বলি। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতেও অনেক ভালো লাগছে। আর আপুর বাসায় এই ছোট ছোট চামচগুলো আমার ভীষণ ভালো লাগছে। চামচগুলো দেখেন কত কিউট, একদম ছোট ছোট, একটা আঙ্গুলের মতো। সব কিছু এভাবে গুছিয়ে রাখলাম। তারপরে ওভেনে কিছু ভাত গরম দিলাম, সেগুলো এখন নামিয়ে নিব। ওভেনে গরম করে ভাত খাই সব সময় আপুরা দেখি, তাই আমিও গরম দিয়ে নিলাম। গরম দিয়ে এখন ভাতটা রাখলাম প্লেটে, সবার জন্য ভাত বাড়বো। আর এখানে আপু কি কি রান্না করছে সেটাই দেখাবো। পাবদা মাছ ভুনা করছে, পাবদা মাছগুলো একটু বড় সাইজের ছিল। আপুর প্রত্যেকটা রান্নাই কিন্তু অনেক বেশি মজার হয়। পাবদা মাছের কালার দেখেন, আর এদিকে করছে মুরগির মাংস ভুনা, আর পাশে হচ্ছে চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছও একটু ছোট ছোট করে আলু দিছে, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আপুর রান্না মানেই অনেক মজার মজার রান্না, আপনাদেরকে আমি এগুলো রান্না করে করে দেখাবো। এই পাশে আবার আছে গরুর মাংস। গরুর মাংসটা এখন একটু বাটিতে নিয়ে ওভেনে আবার গরম দিব, দিয়ে তারপরে আমরা সবাই খেতে বসবো। আর আপুর ভাতের প্লেটগুলো দেখেন কতটা সুন্দর, এরকম একটা ডিনার সেট আমারও নিতে হবে, সুন্দর আছে কিন্তু।